সন্ধ্যাবেলা হঠাৎ করে অনেক ক্ষুধা পেয়ে গেছিল, কি বানাবো কি বানাবো বলে আটার আলু পেয়ে গেলাম, আর এটা দিয়ে মজাদার একটা স্ন্যাক্স বানিয়ে ফেললাম। আর আমার ছানাটা তো খেয়ে বললো অনেক ইয়াম্মি হয়েছে মাম্মাম।
Flashback.
So hello everyone, welcome to my new another cooking blog. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সন্ধ্যায় ক্ষুধা পেলে ইনস্ট্যান্ট চায়ের সাথে খাওয়ার জন্য কিছু বানানোর একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
ছি।
কিন্তু আমি আগে কখনোই বানাই নাই, এই প্রথম বানাইছি, তাও ফেসবুকে একটা ভিডিও দেখে, তাই ট্রাই করতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি।
করব।
এটা বানানোর পর এটা কি নাম দেওয়া যায় সেটা কিন্তু আমি বুঝতেছি না। পুরি বা লুচি বা আলু পুরি আলু লুচি এমন কিছু টাইপ হবে একটা আর কি, যা ইচ্ছা তাই নাম দিয়ে দিও গাইস।
তো
সন্ধ্যার গরম গরম মজাদার নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর আটার সাথে তারপর এখানে একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপর আটাটা নাড়াচাড়া করে মেখে নিয়েছি। দেন এখানে কিছু পরিমাণ মানে অল্প একটু গরম জল, মানে কুসুম গরম জল নর্মাল আর কি, দিয়ে একটু আটাটা মেখে নিয়েছি, একদম রুটির ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। তারপর এটা আধা ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। দেন এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেন আলুগুলোকে ধুয়ে এই যে সিদ্ধ দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তোমরা আবার এই ফাঁকে যে কোনো কাজ করতে পারো। আর আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেল ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিলাম, না হলে তো হাত পুড়ে যাবে গাইস। তো এই যে ঠান্ডা হওয়ার পর আলুগুলোকে হাতে মেখে নিচ্ছিলাম। দেন এই যে এখানে একটু মশলা দিয়ে দিতে হবে, লবণ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সিক্রেট মশলা। তোমরা এখানে সাথে চাইলে চিলি ফ্লেক্স বা ঝাল আরও মরিচ অ্যাড করতে পারো। যেহেতু আমার বাচ্চাও এটা খাবে তাই আমি আর বেশি পরিমাণ ঝাল দিলাম না। তারপর দেখতেছো তো তোমরা এখানে আমি রুটি বানানোর বেলুন চাকিটা নিয়ে নিলাম। আর এই যে আগে তৈরি করে রাখা ডোটা থেকে এখানে একটু গোল গোল বল বানিয়ে নিচ্ছিলাম কয়েকটা। এই বলগুলো বানাতে না অনেক মজা লাগে তাই না?
আর
বেশ, আমার বল বানানোর কাজ শেষ। আর এখন এগুলোর ভিতরে এই যে ম্যাশ করা আলুর পুরটা ঢুকাতে হবে।
তো
প্রথমে আমি একটা একটা করে বল নিয়ে তার মধ্যে তৈরি করে রাখা আলুর ম্যাশটা মানে আলুর পুরটা ঢুকাচ্ছিলাম। আর তারপর একটু এটা বেলে নিচ্ছিলাম গোল করে, লুচির মতো বলতে পারো বা পুরির মতো।
তো
এভাবে প্রতিটা গোল বলেরই আমি শেপ দিয়ে নিচ্ছিলাম, ভিতরে আলুর পুরটা ঢুকিয়ে। এটা যখন আমি বানাবো না, মানে ফেসবুকেরটা দেখে তো বানাইতেছিলাম, তখন ভাবলাম যদি আমি ব্যর্থ হই, যদি এটা খাওয়া না যায় তাহলে তো মার বকা শুনতে হবে গাইস, বুঝো তো।
আর
পরও মনের সাহস নিয়ে বানাচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি গাইস। তোমরা কিন্তু আবার এটা ভয়ে ভয়ে বানায়ও না আমার মতো। এটা বানানোর পর কিন্তু অনেক টেস্টি হয়েছে, চায়ের সাথে একদম জমে যায়। কিন্তু চা আগে খেয়ে ফেলছি তো, তাই চা ছাড়াই এটা পরে খাইছি, ভালোই মজা লাগছে। তো এই যে কথা বলতে বলতে এখানে আমার পুরিগুলা মানে গোল গোল রুটিগুলা বানানো শেষ। আর এখানে আমাদের চা হয়ে গেছে, মানে সন্ধ্যায় চা খাওয়া লাগে, চায়ের খুব লাভার্স আমরা। তো চা হয়ে গেছে, চা খেয়ে ফেললাম, আর অপেক্ষা করতে পারলাম না এটার জন্য। তাও এটা আবার আমার রেসিপি, অপেক্ষা করা কি ঠিক হবে যদি বাজে লাগে। তো এমন করতে করতে চা খাওয়ার পরে যে গোল গোল পুরিগুলা ভেজে ফেললাম গরম তেলের মধ্যে, আর হয়ে গেল। খাওয়ার পর দেখলাম না খারাপ হয় নাই, শুধুই ভয় পাইছি, অনেক মজা হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো গাইস। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো থেকো তোমরা সবাই, বাই বাই।